নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও একটি অঙ্কের স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। তো আজকের ক্লাসটি এই জন্যই স্পেশাল, যে টাইপের প্রশ্ন আমি নিয়ে এসেছি সেই টাইপের প্রশ্ন বন্ধুরা পরীক্ষায় আসেই আসেই, ঠিক আছে? তো এই জন্য বলছি স্পেশাল। আর কি আমার ট্রিক্সগুলো আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং কি কাজে লাগবে। দেখুন আমি নতুন ধরনের ট্রিক্সে করাচ্ছি এবং খুব শর্ট ট্রিক্সে করাচ্ছি, ঠিক আছে? তো দেখুন কথা না বাড়িয়ে শুরু করছি এক নম্বর প্রশ্ন। তো এক নম্বর প্রশ্ন কি বলেছে দেখুন, যে এ এর 40%-এর মান বি এর 60%-এর সমান, তাই না? তাহলে এ is to B সমান সমান কত? তাই তাহলে খুবই সহজ একটি প্রশ্ন করেছি। দেখুন আমরা ইচ্ছা করলে কোশ্চেনেই মুখে মুখে উত্তর করতে পারি। বলছি কি এ এর 40% কার সমান, বি এর 60%-এর সমান, তাহলে এ is to B সমান সমান কত? ঠিক আছে, দেখুন আমি একটু লিখে নিচ্ছি, আপনার পরীক্ষা হলে না লিখলেও চলবে যে এ, ঠিক আছে, এর কত পার্সেন্ট? 40%, 40% আমি এর না লিখে গুণ চিহ্ন দিলাম, কার সমান? এটা সমান সমান বি এর, এর না দিয়ে আমি কি দিচ্ছি, গুণ চিহ্ন দিচ্ছি 60% হলো। বাস এবার প্রশ্ন করেছি কি এ is to B এর মান কত? তাহলে দেখুন কত সহজ একটা অঙ্ক দিয়েছে। তাহলে এ is to B বা এ বাই বি একই জিনিস, এ বাই বি সমান সমান কি লিখলাম দেখুন, এই এটা আমি রেখেছি এ পাশে, এবার এই যে বিটা আছে এটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে এটা আমরা এই পাশে যদি সমান সমানের যদি এই পাশে নিয়ে আসি কি হবে, ভাগ হবে, অর্থাৎ নিচে আসবে, তাই আসলো, ঠিক আছে। এটা সমান সমান কি, এবার বি এর সাথে কত ছিল 60%, 60%, এবার এর সাথে কত গুণ অবস্থায় আছে 40%, তাই সেই 40%টা ও পাশে সমান সমানের ও পাশে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে, অর্থাৎ নিচে যাবে, এই ভাগ হলো। এবার আমরা কি করবো, কাটাকাটি করবো। দেখুন পার্সেন্ট পার্সেন্ট চিহ্ন কাটা গেল, শূন্য শূন্য কাটা গেল, এবার 2 দিয়ে কাটাকাটি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে কত আসলো 3/2, অর্থাৎ 3:2। অপশন নম্বর বিতে দেখুন 3:2 রয়েছে, ঠিক আছে, অর্থাৎ এই 3:2 হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা অঙ্ক। এবার কি আপনি যখন বুঝবেন অঙ্কটি তখন কিন্তু আপনি কোশ্চেনের ভিতরেই উত্তর করে যেতে পারবেন, তাই না? এত কিছু লেখার আপনার কোনো প্রয়োজন হবে না, জাস্ট বোঝানোর জন্য আমি একটু লিখলাম। তো দেখুন কোশ্চেনের ভিতরে আমরা কিভাবে উত্তর করব সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এত কিছু না লিখে ডাইরেক্ট আপনি উত্তর করতে পারবেন। দেখুন সেটা কিভাবে, দেখুন এই যে এ এর 40% বি এর 60% কি সমান, অর্থাৎ আমরা এখানে ডাইরেক্ট লিখবো এ বাই বি বা ডাইরেক্ট সমান সমান উত্তর। কিভাবে লিখবো, যে বি এর সাথে কত আছে 60, এটা আগে লিখলেন, পার্সেন্ট দেওয়ার আমার দরকার নেই, ঠিক আছে। এবার এর সাথে কত আছে 40, সেই 40টা 60-এর নিচে লিখবেন। কেন লিখবো, কারণ এই যে এর মানে তো গুণ, তাই না? এর সাথে 40% গুণ অবস্থা আছে, তাহলে ও পাশে গেলে নিশ্চয়ই ভাগ হবে। একই কথা এই বিটা 60-এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে সমান সমান এই পাশে আসলে কি হবে, ভাগ হবে, বাস হয়ে গেল। শূন্য শূন্য কাটা, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3:2 উত্তর হয়ে গেল, তাই না? এভাবে আপনি কি কোশ্চেনের ভিতরে শর্টকাটে করতে পারেন এবং কি মুখে মুখেও করতে পারেন। আপনি ডাইরেক্ট কি করতে পারেন, এই যে শূন্য শূন্য কাটা দিয়ে দিলেন, এদিকে 2 দুগুণে 4, এই যে 4 আর 6 থাকলো, তাই না? তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এটা 2:3 আসবে, কিন্তু তার উল্টোটা অ্যান্সার হবে, কারণ কি এক পাশে জিনিস অন্য পাশে এলে উল্টে যাবে, তাহলে এটা কিন্তু 2:3 কিন্তু হবে না, অনেকে এটা ভুল করে দিয়ে আসবে, এটা হবে কি 3:2, ঠিক আছে, অপশন নাম্বার বি, ঠিক আছে। তো আশা করি এক নম্বর অঙ্কটা বুঝে থাকবেন, টিক্সটি ভালো লেগে থাকবে। চলে আসছে বন্ধুরা তাহলে পরের প্রশ্নে 2 নম্বর। দেখুন এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যদি এক্স is to Y এর মান 2:3 হয় এবং Y is to Z 4:5 হয়, তবে 5x is to 3z এর মান কত? তাহলে দেখুন এটাও খুব ইন্টারেস্টিং অঙ্ক দিয়েছে এবং কি বীজগণিতের অঙ্ক দিয়েছে, ঠিক আছে। তো দেখুন আমরা এটা কিভাবে করছি ট্রিক্সের মাধ্যমে কয়েক মুহূর্তে আমরা উত্তরটা বের করে দিতে পারবো। তো আমি একটু বড় করে করাচ্ছি জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। আচ্ছা দেখুন প্রথমে কি আছে, x is to Y, x is to না দিয়ে আমি কি করলাম বাই দিলাম ইনটু, তারপর আছে ওয়াই is to Z, আমি ওয়াই বাই জেড লিখলাম, ঠিক আছে। এটা কেন লিখলাম, তো এখানে আমি কি করবো এক্স is to Z এর মান বের করবো, যার জন্য লিখলাম। আর এক্স বাই ওয়াই এর মান কত আছে 2/3, 2/3 into Y by Z, Y by Z এর মান কত 4:5, 4:5। এবার আমরা কি করবো যে দুপাশে কাটাকাটি করবো, এখানে ওয়াই ওয়াই কাটা যাচ্ছে আর এদিকে বন্ধুরা কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমি কি করবো 4 দুগুণে 8, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 3 5 15। তাহলে দেখুন আমরা কি পেলাম, আমরা পেলাম এই যে 8/15, ওটা কার মান পেলাম, এক্স বাই জেড এর মান পেলাম, এই যে এক্স বাই জেড এর মান, কারণ ওয়াই ওয়াই কাটা গেছে তাই না, অর্থাৎ এক্স এর মান পেলাম কত, এক্স এর মান পেলাম 8, ঠিক আছে, আর জেড এর মান পেলাম কত, জেড এর মান পেলাম 15, ঠিক আছে। বাস এই মানটাই কি করবো এখানে শুধু বসাবো, তাহলে আমাদের ডাইরেক্ট উত্তর চলে আসবে। তাহলে এখানে আছে 5x by 3z, 3z, শুধু এখানে মান বসাবো যে 5 ইন্টু এক্স, তাই না। এবার এক্স এর মান দেখুন আমরা পেয়ে গেছি 8, তাই না, তাহলে এখানে 8 বসাবো বাই এখানে আছে 3z, নিচে আছে 3z। এবার জেড এর মান কত পেয়েছি, জেড এর মান পেয়েছি বন্ধুরা 15, তাহলে 15 আমরা বসিয়ে দিলাম। বাস এখন জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন। দেখুন 5 অক্ষে 5, 3 5 15, ঠিক আছে। তাহলে নিচে কি আসলো একটা 3 আসলো, 3 তিরিখে নিচে হলো 9, আর উপরে দেখুন 8, এটার কাটাকাটি যাচ্ছে না, তাহলে 8:9, 8:9 কি অপশন নাম্বার এতে রয়েছে, অর্থাৎ অপশন এই কিন্তু বন্ধুরা উত্তর, ঠিক আছে। এবার কি বোঝানোর জন্য আমি একটু লিখে করালাম, তো আপনি যখন বুঝবেন তখন দেখবেন এত কিছু না লিখে আপনি ডাইরেক্ট এখান থেকে কি করতে পারবেন যে এক্স is to Z এর মান বের করতে পারবেন, তাই না। বাই করে দিন আর কাটাকাটি করে, এই কাটাকাটি করতে কতটুকু টাইম লাগবে, 2 সেকেন্ড লাগবে, তাই না। কাটাকাটি করে এক্স আর ওয়াই এর মান যখন বসাবেন এখানে জাস্ট মান বসিয়ে দিন, যে এক্স এর মান কত 8, তাহলে 5 8 40, তাই না, 5 8 কত 40 is to, আচ্ছা জেড এর মান কত 15, 3 15 45, তাহলে 40 is to 45 আসলো। এটাকে শুধু কি করবেন অনুপাত হিসাবে ছোট করে দেবেন, বা সূত্র হয়ে গেল, তাই না। এবার অনুপাত ছোট করার নিয়ম কি, একই সংখ্যা দিয়ে ভাগ করে কত দিয়ে 5 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি এটাকে ভাগ করি কত হবে, 5 দিয়ে 5 8 40, 5 দিয়ে 5 9 45, দেখুন উত্তর চলে আসলো, তাই না। আপনি যখন বুঝবেন তখন কোশ্চেনের ভিতরে আপনি উত্তর করে দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তাহলে চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে, আশা করি এটা বুঝে থাকবেন। তো এটা হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে, 19 জন ছাত্র একটি ক্লাস পরীক্ষা দিয়েছিল, এবার সব থেকে বেশি 10টি নম্বরের গড় 69 আর সব থেকে কম 10টি নম্বরের গড় কত 38। এবার কি বলেছে 19টি নম্বরের গড় 54, তাহলে মানের ক্রম অনুসারে সাজানো দশম নম্বরটি কত হবে। দেখুন একটু কঠিন দিয়েছে, হালকা কঠিন, খুব কঠিন নয়। তো প্রশ্নটা কিন্তু বন্ধুরা সবার আগে ভালোভাবে পড়ে নেবেন, কারণ প্রশ্নটা না বুঝলে কিন্তু আপনি অঙ্কের উত্তর বের করতে পারবেন না এবং কি বুঝবেন না ঠিক আছে। তাহলে দেখুন আমি আরো একবার বলছি বন্ধুরা, একটি পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা টোটাল 19 জন ছাত্র ছিল, ঠিক আছে। এবার 19 জনের মধ্যে প্রত্যেকেই নাম্বার পেয়েছে, কিন্তু সবচেয়ে বেশি নম্বর যারা পেয়েছে সেই 10 জনের নম্বরের গড় হচ্ছে কত 69, আর বাকি সব থেকে কম যারা পেয়েছে সেরকম 10 জনের নম্বরের গড় কত? লাস্টের দিকে 38। এবার বলছে প্রত্যেক অর্থাৎ 19 জনেরই নম্বরের গড় আবার দেওয়া আছে কত? 54। তাহলে মানের ক্রম অনুসারে সাজানো কি দশম নম্বরটি কত হবে? আমরা কি লিখবো? ডাইরেক্ট উত্তর লিখবো যে দশম নম্বরটি হলো, অর্থাৎ দশম যে নম্বর পেয়েছে তার নম্বরটি হলো, ডাইরেক্ট সমান সমান দিব। কিভাবে বের করবো দেখুন বন্ধুরা, যে প্রথম 10 জন তাদের নম্বরের গড় কত? 69 হলো, প্লাস এবার শেষ 10 জন, শেষ 10 জন 10 ইন্টু তাদের নম্বরের গড় কত? 38। এই যে আমরা লিখলাম প্রথম 10 জন আর শেষ 10 জন, এখানে তো লোক আছে 19 জন, তাই না? তাহলে 10 10 তো 20 হয়ে যাচ্ছে। তাহলে দেখুন 10 10 20 জন হয়ে যাচ্ছে, অথচ আমাদের ছাত্র আছে 19 জন। তাহলে আর একজন কোথা থেকে আসলো? এই যে দশম জন, শেষ 10 আর কি সর্বোচ্চ নম্বর প্রাপ্ত 10 জন এবং সর্বনিম্ন নম্বর প্রাপ্ত 10 জন বলা হয়েছে। তার মানে এই দশমতম যে ছেলেটা সেটা কিন্তু বন্ধুরা দুবার ধরা হয়েছে, সর্বোচ্চের ক্ষেত্রেও ধরা হয়েছে, আবার সর্বনিম্ন ক্ষেত্রেও ধরা হয়েছে। দশম জনকে কি দুবার ধরা হয়েছে, যার জন্য বন্ধুরা এখানে একজন বেশি আছে, সে একজন কে? দশম জন। অর্থাৎ এইখানে একজনের নম্বর বেশি থাকবে, সেটিকে সেটি হচ্ছে দশম জনের নম্বর। তাহলে সেইখান থেকে যদি আমি 19 জনের নম্বর আমি বিয়োগ করে দিই তাহলে কি পেয়ে যাবো? দশম জনের নম্বর পেয়ে যাবো, আর কিছু না। তাহলে এবার 19 জনের নম্বর কি করে বের করবো? এখানে বলা আছে যে 19 জনের গড় হচ্ছে 54। তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট লিখতে পারি 19 ইন্টু 54, 19 ইন্টু 54 হলো। এইটুকু আমরা কি করবো, এই আগের ফলটা থেকে বিয়োগ করে দিব, বাস হয়ে গেল অঙ্ক শেষ। আচ্ছা, এবার দেখুন এটা আপনি সরলের মতো করুন, যেভাবে ইচ্ছা করুন। তাহলে এখান থেকে আমি একটু দেখাচ্ছি, দেখুন 10 কমন নিয়ে নিলাম, এই এইটুকু জায়গা থেকে আমি 10 কমন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে 69 থাকছে প্লাস 38 থাকছে, হলো বাস। বিয়োগ কত? 19 ইন্টু 57, 19 ইন্টু 54 হলো। এটা আমি একটা ব্র্যাকেটে রেখে দিলাম। এবার দেখুন কত হচ্ছে এখানে, তাহলে 8 আর 9 কত হচ্ছে? 17, 7, 6 3 9, হাতে রেখে 10, 107 হচ্ছে যোগফল। আর এই 10-এর জন্য কি করবো, এখানে একটা শূন্য দিয়ে দিলাম, 10 দিয়ে গুণ করলে কত হবে? 1070 মাইনাস, এবার এই দুটোর গুণফল 1026 হলো। এবার কি বিয়োগ করুন, তাহলে 70 থেকে 26, 6 6 আর 10 আছে, তাহলে 4, হাতে রেখে এটা 3 হয়ে গেল, আর 4 হলে 7, 44, তাই না? এই 44 কি পেলাম আমরা? দশম ছাত্রের নাম্বার পেলাম। সেটা অপশন নাম্বার ডিতে দেখুন 44 রয়েছে, অর্থাৎ অপশন ডি কিন্তু বন্ধুরা উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 3 নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আমার ট্রিক্সগুলো যদি আপনি বুঝে থাকেন, যদি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর কি নতুন যারা বন্ধু আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.